আজকে আমাদের বাসায় তেমন কিছু রান্না করা হয় নাই, কারণ আমার ভাইয়ের ফ্রেন্ড আগে থেকে বলে দিছে যে আপু আমি হচ্ছে গিয়ে আগামীকালকে খিচুড়ি নিয়ে আসবো আর সাথে হচ্ছে মাটন দিয়ে চুই ঝাল। তো সেজন্য ওর কথা শুনে বাসায় আজকে কিছুই রান্না করা হয় নাই, ও খাবার টাবার সব নিয়ে আসছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। তো শুরু করতেছি আজকের ভিডিওটি। তো আজকে বাসায় রান্নাবান্না না করে খুব ভিআইপি খাবার খাইতে পারতেছি, এটা হচ্ছে রিজিক আসলে। কারণ আমার অনেক দিন যাবৎ মন চাইতেছিল ভুনা খিচুড়ি খাইতে, কিন্তু ওয়েদার খুব কড়া ছিল, অনেক রৌদ্র গরম, সেজন্য মানে মন চাইতেছিল না, খেতে ইচ্ছা করতেছিল, কিন্তু আবার একদিক দিয়ে চিন্তা করলে যে না, খেলে পরে অস্থিরতা লাগবে, কারণ ভুনা খিচুড়ি বা যে কোনো খিচুড়ি, লেটকা খিচুড়ি এগুলো খেলে হয় কি একটু বেশি পানি টানে শরীর, আর শরীর একটু কেমন কেমন জানি লাগে, শুকনা শুকনা লাগে, আমার কাছে ভালো লাগে না। তো সেজন্য আর রান্না করে নাই। তো হঠাৎ করে আমার ভাইয়ের ফ্রেন্ড বলতেছে আপু চলো আমরা একসাথে মাটন দিয়ে চুই ঝাল আর একসাথে ভুনা খিচুড়ি খাই। তো বললাম আচ্ছা ঠিক আছে। তো ও সবকিছু রান্না বান্না করে নিয়ে আসছে, আর আমরা হচ্ছে এখন সবগুলা খাবার বের করতেছিলাম, বের করে করে রাখতেছিলাম। ও হচ্ছে সালাদটাও বানিয়ে নিয়ে আসছে ও নিজে থেকে। তো এই তো এখানে হচ্ছে ভুনা খিচুড়ি, সাথে হচ্ছে মাটন দিয়ে চুই ঝাল। আর এই খিচুড়িটার স্মেল এত সুন্দর, পুরোটা খিচুড়ি একদম মানে কড়া একটা সরিষার তেল থাকে যে, সেটার ঘ্রাণ একদম অস্থির একটা ঘ্রাণ সরিষার তেলের। আর দেখেন ওয়েদার আজকে মাশাআল্লাহ এত ক্লাউডি, অনেক সুন্দর একটা পরিবেশ, বাহিরে ঠান্ডা আর আকাশ পুরো একদম মেঘাচ্ছন্ন। তো ভাবলাম যে না, ওয়েদারের সাথে একদম মানে খিচুড়িটাও খুব ভালো যাবে, কারণ আজকের ওয়েদারটা খিচুড়ি খাওয়ার মতোই। এই টাইপের ওয়েদারে আমার মনে হয় যে প্রত্যেকের ঘরে ঘরে, মানে আর না হলে একদম 95%-এর ঘরে ঘরে হচ্ছে গিয়ে খিচুড়ি থাকবে, হয়তো লেটকা নয়তো ভুনা, যে কোনো এক টাইপের খিচুড়ি থাকে। তো যাই হোক, আমি হচ্ছে এখানে খিচুড়ি নিলাম, ভুনা খিচুড়ি, তার সাথে হচ্ছে গিয়ে আর এক পিস মাটন নেবো আর সাথে একটা রসুন। এই রসুনটা আমার খুব ভালো লাগে, মানে চুই ঝালে যে রসুনটা থাকে সেটা আমার কাছে খুব ভালো লাগে, একদম মেল্ট হয়ে যায়, খুব নরম থাকে, ভাতের সাথে খেতে আমার খুব ভালো লাগে। ভাত বা মানে ভুনা খিচুড়ি যেটাই বলেন সবগুলোর সাথে খুব ভালো করে খাওয়া যায়। তো আমি হচ্ছে এখানে একটু ভুনা খিচুড়ি নিছি আর সাথে মাংস নিয়ে নিলাম, তার সাথে হচ্ছে গিয়ে সালাদ। কম্বিনেশনটা সেই, মানে সালাদটাও খুব মজা ছিল, সাথে তো অবশ্যই চুই ঝাল, তার সাথে হচ্ছে গিয়ে খিচুড়ি। আর খিচুড়িটার মানে বেশি ভালো লাগছে কারণ হচ্ছে মুখে দিলেই নাকের মধ্যে একটা ঝাঁজ থাকে না যে সরিষার তেলে, সেটা একদম যায়, এই জিনিসটা খুবই ভালো লাগছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করলাম। তারপর হচ্ছে গিয়ে মা এখানে কাঁচা আম কাটছে, আর এখানে হচ্ছে শুকনা মরিচ, তারপর চিনি, তারপর হচ্ছে আর কি কি জানি দিয়ে এটা একটা মানে ঝাল একটা সসের মতো বানাইছে। তো এটা দিয়ে আমরা সবাই আম খেলাম। তারপরে এটা মানে সেই লেভেলের হয়েছে আর কি। এটা এখন ভয়েস ওভার দেওয়ার সময় আমার আবার খাইতে মন চাইতেছে, এটা অনেক মজার ছিল। তো আমি, আমার মা, আমার ছোট বোন তিনজন মিলে হচ্ছে গিয়ে আম খেলাম। আমগুলো আনছিলাম অবশ্য আচার দেওয়ার জন্য। তো মা বলতেছে যে মার মাথা ব্যথা। আমার মা হয় কি সবসময় মাথা ব্যথা করলেই সে হচ্ছে গিয়ে একটু ঝাল খায়, মানে যে কোনো জিনিস দিয়ে ঝাল খাবে, কারণ ঝাল খেলে নাকি তার মাথা পুরো মানে ঠিক হয়ে যায় ব্যথা আর কি। তো সেজন্যই। আর এখানে হচ্ছে আম্মা একটু মাংস ভিজাইছিল, কারণ অনেক দিন যাবত হচ্ছে মাকে বলতেছিলাম যে গরু মাংস দিয়ে যে পিঠাটা হয় সেটা বানাতে। তো সেজন্য আজকে আম্মা হচ্ছে মাংস ভিজাইছে। আর এখানে মাংসটাকে কষায় নিতেছে। নর্মালি আমরা যে যে মশলা দিয়ে মাংস রান্না করি সেম ওরকম করেই রান্না করা হয়েছে। তারপর হচ্ছে মাংসটাকে উঠায় এই মশলাটার মধ্যেই বাঁধাকপিগুলো নেড়ে চেড়ে তারপর পেঁয়াজ দিয়ে দিল। আর মাংসটার মধ্যে, আর মাংসটা হচ্ছে কি একটু ঝুরি ঝুরি করে হাতে খুলে তারপর এগুলো মিক্সড করে আর উপর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো এই তো সিম্পল একদম একটা রেসিপি। তো এই তো এই পাশে হচ্ছে চুলায় পুরটা বানানো শেষ। আর মা এখানে হচ্ছে আটা, মানে আটা দিয়ে একটা ডো বানিয়ে তারপর রুটি বানিয়ে নিছে। আর এখানে হচ্ছে আমরা সবাই মিলে পিঠাগুলো বানাইতেছিলাম। আর এই পিঠাগুলো আমার অনেক খুব ভালো লাগে। এখানে কাঁচামরিচও দেওয়া আছে, সে কারণে পিঠাটা একটু অন্যরকম লাগে। নর্মালি হয় কি পিঠা একটু মানে যেরকম বুঝি আমরা যে গুড়ের শিরা দেয় বা চিনির শিরা দেয়, একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে পিঠার মধ্যে। আর এটা যেহেতু মাংস দিয়ে পিঠা, এটা একটু ঝাল ঝাল লাগে। তারপর হচ্ছে কি আবার বিফটা কামড়ে পড়ে, যারা যারা বিফ লাভার আছে বা চিকেন লাভার আছে, চিকেন দিয়েও এটা করা যায়, তারা হচ্ছে কি এই পিঠা একদম ফ্যান, কারণ এই পিঠাগুলো আসলে খেতে খুব মজা লাগে। তো এই তো এখানে একটা একটা করে পিঠাগুলো বানিয়ে নিতেছিলাম। আর এটা হচ্ছে আমি বানাইতেছিলাম। আমি আসলে অত ভালো পাই না, মানে আমার শেপটাও ভালো হয় না, তারপরে এই যে ফুলটা করে সেটাও তো পাই না, মোটামুটি করছি আর কি খাওয়ার মতো। এই তো সবগুলা পিঠা বানানো শেষ, একটা একটা করে মাকে তুলে দিলাম। মা হচ্ছে এখন পিঠাগুলো ভাজবে। তো এই তো একদিকে হচ্ছে আমরা পিঠা বানাইতেছিলাম, আর অন্য পাশে মা চুলার মধ্যে তেল বসাই দিছিল। তেল গরম হওয়ার পর পিঠাগুলো দিয়ে দিছে, মানে কয়েকটা কয়েকটা করে পিঠা ভাজতেছিল। আর এই পিঠাগুলো হয় কি ভিতরে মাংস থাকার কারণে একটু মানে গরম গরম খেতেই ভালো লাগে, ঠান্ডা হওয়ার পরে ভালো লাগে না। তো সেজন্য আম্মা ভাজতেছিল আর এই পাশে আমরা খাইতেছিলাম। আমার বাচ্চা কাচ্চাও এই পিঠাগুলো খুব পছন্দ করে খাইছে। তো এই তো আর রাতের বেলা হচ্ছে এটা আমার মা নিজের হাতে গাছ থেকে পেরে তারপর আমাকে দিছে গিফট হিসাবে। এটা হচ্ছে আমাদের বারান্দায় ফুলগুলো ফুটছে, পরে রাতের বেলা আম্মা নিজের হাতে ফুলটা ছিঁড়ে আমাকে গিফট করছে, সেজন্য আমি একটু ছোট করে ভিডিও করে নিলাম আর কি। তো এই তো আজকের মতো এখানেই, আজকে দিনটা এরকম করে কাটছে আলহামদুলিল্লাহ, যাই কাটছে আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।